জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের যারা পরীক্ষার্থী রয়েছেন, বিশেষ করে আগামীকাল যাদের পরীক্ষা রয়েছে, কম বেশি আপনারা এই নোটিশটা প্রত্যেকেই দেখেছেন, কেননা সন্ধ্যা থেকেই বিভিন্ন ফেসবুক পেজ, গ্রুপের মাধ্যমে নোটিশটা ছড়ানো হয়েছে। এতে করে শিক্ষার্থীদের একটা অংশ তারা বুঝতে পারছে না যে আগামীকাল পরীক্ষা হবে নাকি হবে না, এই নিয়ে কনফিউশন তৈরি হয়েছে এবং আমার সাথে পার্সোনালি অনেকেই যোগাযোগ করেছে, তারা জানতে চেয়েছে যে আসলে পরীক্ষা হবে কি না, কারণ অফিসিয়ালি কোনো নোটিশ আসেনি, কিন্তু এই ধরনের নোটিশ কেন দেওয়া হলো? তো এই যে নোটিশটা রয়েছে, আমি আগেই বলে নিচ্ছি, এটা কিন্তু ভুয়া নোটিশ এবং ফেক নোটিশ। এই নোটিশে যে বিষয়গুলো উল্লেখ করা হচ্ছে এটা কিন্তু আপনাদের পরীক্ষার জন্য না। সো আগামীকালকের পরীক্ষা আপনাদের হবেই, 100% হবে, প্রত্যেকেই পরীক্ষার হলে চলে যাবেন, কেননা এই নোটিশটা ভুয়া নোটিশ। এখানে বলা হয়েছে যে বিভিন্ন অকেশনের কারণে মূলত বন্ধ দেওয়া হয়েছে আগামীকালকের পরীক্ষায়, সেই পরীক্ষা পরিবর্তিত হয়ে 3 নভেম্বর নেওয়া হবে। কিন্তু এই নোটিশটা তো ফেক নোটিশ, সো এই নোটিশের যে ডেট দেওয়া আছে এটা কিন্তু একদমই কেউ ফলো করবেন না, ঠিক আছে? আরেকটা ব্যাপার সেটি হচ্ছে যে এই নোটিশটা যারা এডিট করেছে যে বা যারা, তারা আপনাদের আসলে ভালো চায় না। কিছু মানুষ আছে যারা হচ্ছে এই ধরনের ফেক নোটিশ ছড়ানোর মাধ্যমে শিক্ষার্থীদের আসলে ক্ষতি করতে চায়, কারণ অনেকেই নোটিশটা দেখে ভালো করে পড়েনি, জাস্ট এতটুকু দেখেছে যে 13 তারিখের পরীক্ষা হবে না, এই পরীক্ষাটা 3 তারিখে হবে, এতটুকু দেখেই তারা কিন্তু চলে গেছে, এমন অনেকেই আছে। সো আপনারা কি করবেন, একটু আপনার বন্ধুদের সাথে ব্যাপারটা শেয়ার করবেন যে আগামীকাল পরীক্ষা হচ্ছে, 100% হচ্ছে, কেননা ওয়েবসাইটে এই ধরনের কোনো নোটিশ আসেনি। আমি একটু ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে চেক করে দেখাই। এখন সময় বলতে ঠিক 9টা বেজে গেছে এবং 9টা পর্যন্ত ওয়েবসাইটে তারা ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ডেট পরিবর্তন সংক্রান্ত কিন্তু কোনো নোটিশ প্রকাশ করেনি। সো আপনারা যে নোটিশটা দেখেছেন বা যে নোটিশটা ছড়ানো হয়েছে ওই নোটিশটা ভুয়া নোটিশ, ফেক নোটিশ। এ ধরনের নোটিশ থেকে আপনারা বিরত থাকবেন, কেননা অফিসিয়াল ওয়েবসাইটে যে আপডেটগুলো আসবে আমরা আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন আপনারা জানেন যে যে কোনো আপডেট আসলে আমি সাথে সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো আগামীকাল পরীক্ষা হবে, 100% পরীক্ষা হবে। যে বা যারা এ ব্যাপারগুলো জেনেছেন যে পরীক্ষা হবে না, তাদেরকে বলবো যে না, আগামীকালকে পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিতে যাবেন সবাই, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।